তুমি এক সাইড দিয়েছো। হ্যাঁ,
জয় মা। ওটা আবার কি?
Hello guys, back to my channel Sonali Misty vlogs. Guys তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো হঠাৎ করে সেজে গুজে কোথায় বেরিয়ে পড়েছি, তো ট্রেনে উঠে গেছি। তো চলো তোমাদেরকে বলি কোথায় যাচ্ছি। তো আজকে হচ্ছে সানামার জন্মদিন, মানে বার্থডে। তো হঠাৎ করে প্ল্যানিং হলো, তো ওদের বাড়িতে যাব। কোনো প্ল্যানিং ছিল না যে যাবো ওদের বাড়িতে। তো হট করে তোমাদের দাদাভাই বলছে তো চলো মেয়ের জন্মদিন যাই একটু ঘুরে ঘুরেই আসি। তো দিদিরা কিছু করবেও না, তো প্রথমে কিছুই করবে না বলেছিল। তো তারপরে আমরা যাওয়ার পরে সব কিছু হয়েছে। তো দেখো ফাইনালি আমরা ট্রেনে উঠে গেছি। তো চলো এবার যাবো। এদিকে দেখো আমরা জায়গা পেয়ে গেছি। আর এখানটায় মিষ্টি বসে বসে ওর বাবা ওটা চিড়ে ভাজা কিনে দিয়েছে, তো সেটাই খাচ্ছে। আর এখানে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, তো এখনও সিট পায়নি, তো পরে পাবে। আর দেখো এদিকে মিষ্টি নেমে গেছে হচ্ছে সিটের থেকে। সিটের থেকে নেমে এখানটায় ওর পির সাথে কথা বলছে। তো পি হয়তো কিছু একটা বলছে আর ও ঘাড় নাড়াচ্ছে। তো আর দেখো জানলা দিয়ে এটা ফেলে দিচ্ছে, মানে কত দুষ্টুমি হয়েছে তাহলে তোমরা বুঝতেই পারছো। তো চলো ফাইনালি এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে এসেছি। তো টুকটুকি থেকে নামলাম কেবল। তো তো বাড়ি যাওয়ার পরে কি কি হয় দেখো।
বার্থডে গার্ল তুমি এদিকে চলে আসো। বার্থডে গার্ল শুয়ে রয়েছে।
বলো হ্যাপি বার্থডে বলো। এই বুনু কেমন করে চুল কেটেছে, বুনু বুনুকে ছেলে কেটে দিয়েছে। মাকে মাকে
টাকা নেই, পয়সা। হ্যাঁ তোর ফ্যান।
এইটা না, হ্যাঁ এটা
ভিডিও করি, দাঁড়া দে আমার ফোনটা, নিশা ফোনটা দেবো।
চার্জার কই?
এই তো বেরোচ্ছি।
চার্জার নিয়েছিস না? চার্জার তো এর মধ্যে ছিল, এর মধ্যে
তার মধ্যে নেই তো,
নেই তো।
তো দিদিদের পাড়াতে তোমার হচ্ছে হনুমান পুজো হচ্ছিলো। তো দিদি বললো চল তোদেরকে দেখে নিয়ে আসি। তো তারপরে গেলাম।
ফেটে যাবে সব বেলুন, বেলুনগুলো এরকম এরকম থাকবে।
তো তারপরে দেখো এদিকে হচ্ছে কেক নিয়ে চলে এসেছে, দিয়ে হচ্ছে এখানটা সবাই রেডি করছে। তো সবাই দাঁড়িয়ে আছে। আর দেখো মিষ্টি চুপ করে দাঁড়িয়ে আছে, ভাবছে কি হচ্ছে এটা, কি হচ্ছে বুঝতে পারছে না ও।
তো দেখো চলো, এই যে সানার এটা কেক, আর কি করেছে জানো মিষ্টি, তো কেকটার উপর পা দিয়ে দিয়েছে, তো সাইডের ফুলগুলো নষ্ট হয়ে গেছে, তো বুঝতে পারিনি, তো ছোট মানুষ কি দেখো কেকের ওপর যে পার্কেলটা দিয়েছিল সেই স্পার্কেলটা তুলে নিচ্ছিল, ওর বাবা তাড়াতাড়ি করে ধরে নিয়ে এসেছে ওকে। নিয়ে আসার পর একটু ওকে চুমু খেয়ে একটু আদর করছে, আর ও তো থাকবে না বাবার কাছে, ও এখন যাবে ওই কেকটা মানে ঘাটবে, এরকম একটা মানে ডিসিশান নিচ্ছে ও। তো চলো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকো, আর ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তো চলো আমার সানামার বার্থডে সেলিব্রেশনটা তোমরা দেখতে থাকার সঙ্গে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকো।
ওটা আর কি?
তুই করছিস?
বেনুন
বেনুন পরে, বেনুন পরে। হ্যাঁ,
আরে
হাততালি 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 দাও, হাততালি দাও, হাততালি দাও। এই
ওখানে চলে যাও
দিদি। না তুমি নেবে,
ওই এটা বাবা আসছে।
হ্যাঁ
সুন্দর সুন্দর।
প্যান্ট প্যান্ট ও নাচছে, ও খুশি, তুমি খুশি?
দাদা এটা বনু। গন্ধ করো, গন্ধ করো। এই দি দাঁড়া, গন্ধ করি।
এই মোমবাতিটা পড়ে যাবে কাকি।
এটা
মাঝখানে
এই তুই কি করছিস? খাবি জ্বালাই, তারপরে স্পার্কেলটা জ্বালাবো নাকি?
তুমি সরে বসো এদিকে।
স্পার্কেলটা পরে জ্বালাচ্ছি।
বড় কোলে না
ইয়ে করে দেবে,
ভেঙে দেবে কিছু করবে না।
না, দিয়ে দে,
ওই যখন ওইটা জ্বালাবে তখন
ধরবা না, ধরবা না কিন্তু,
ভয় লাগে।
ও জামাটা নিচে করে।
হুম,
আমার বেলা
কিন্তু কাটতে পারবে না।
আমার মেয়ে নিয়ে নিল।
মেয়ে কিন্তু মেয়েকে নিয়ে কাটতে পারবে না।
কাটতে বোনকে নিয়ে কাটতে পারবি?
পারবে না কিন্তু কাটতে তুমি ওকে ওর ওর কোলে দাও না।
পারবে না।
আয় তুই আমার কাছে আয়।
হ্যাঁ হ্যাঁ, ওর কোলে দাও।
আর আসো আসো আসো, আমার কোলে বসো।
এখানে বসো, তুমি এখানে বসো।
হ্যাঁ
দে ফু দে।
বলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
ফু দাও, ফু দাও।
এবার তুমি কাটো, এবার তুমি কাটো।
দেশলাই আছে, দেশলাইটা দাও দেখি।
দেশলাই হ্যাঁ আছে।
তো এখানে ব্যাপারটা কী হয়েছে, তো স্পার্কেলটা না মানে জ্বলছিল না, অনেকক্ষণ ধরে চেষ্টা করছে, তো তোমরা তো দেখলেই। তো এরপরে মিষ্টির মনা মানে তোমাদের দাদাভাই একটু চেষ্টা করবে, তো চলো দেখি হয় নাকি স্পার্কেলটা জ্বলে নাকি। তো এই যে তোমাদের দাদাভাই দেশলাইটা ধরিয়েছে এখন, তো চলো দেখা যাক স্পার্কেলটা জ্বলে কি জ্বলে না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
Happy birthday, happy birthday to you.
হ্যাঁ হয়ে গেছে, এবার না আরো এবার সবাইকে খাওয়াই দাও।
তোলো।
জোরে জোরে আসছিল।
খাও সবাই খাও,
খামাখা দাদু, দাদুকে দাও, দাদুকে।
দাদুকে দাও, দাদুকে দাও। ওরে বাবা রে, ঠাম্মাকে দাও,
দাও দাও সবাইকে দাও, একটু একটু করে সবাই দাও।
মাকে দাও, মাকে দাও।
সবটা ঢুকিয়ে দাও মুখে।
ওই বুনুকে দে, সবটা দিয়ে দে, সবটা দিয়ে দে, সবটা দিয়ে দে।
ও গন্ডালি কেটে সবাইকে দেও।
ওকে খাই দে, ওটা সবটা খাই দে, ওকে সবটা খাই দে।
দিইনি।
নাও নাও দিদি দিইনি, রাগ হয়েছে তোমাকে?
হুম।
দিদি দিল না,
কাটো।
আমার মুখে।
তো এখানে হচ্ছে ওদের ছোট্ট করে একটু মানে কেকটা দেখেছো এনেছে, আর এখানটা একটু পায়েস করেছিল। তো সব বাচ্চাদের দেখলে, তো বাচ্চাদেরকে একটু পায়েস আর কেক দেবে। তো চলো ভিডিও, তো এই দেখো পায়েসটা তোমাদেরকে ভালো করে দেখাই। তো আমার দিদি শাশুড়ি পায়েসটা খুব সুন্দর করে, তো উনি করেছে, মানে আমাদের মাইমা, আমরা তো মাইমা বলি না মাই বলি। আর তো এদিকে দেখো দিদি সবাইকে বেড়ে দিচ্ছে, তো এখানটায় বাটিতে দিচ্ছে, নাহলে ওগুলো নেবে কিসে কিসে করে, তো ওই জন্যে হচ্ছে বাটিতে করে কেক আর তোমার পায়েস দুটো একসাথে দেবে। তো চলো এরপরে আমরা হচ্ছে তো দিদি তারপরে চলে গেছি আমরা, তখন রাত এগারোটা বাজে। তো হচ্ছে জগদ্ধাত্রী পুজোর হচ্ছে কি বলে ওটাকে ভাসান, তো সেখানেই গেছিলাম আমরা। তো এর ভিডিওটা তোমরা পুরোটা পরে পাবে, তো এই ভিডিওতে অল্প একটু দেখিয়ে দিলাম। তো চলো ভিডিওটা খুব শীঘ্রই চলে আসবে তোমাদের সঙ্গে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও। তো ভিডিওটা দিতে অনেক লেট হয়ে গেছে, ভিডিওটা হচ্ছে চোদ্দোই নভেম্বরের।